রাতের আধারে কৃষিক্ষেতে দুষ্কৃতীদের সংঘবদ্ধ হানা, নৃশংসভাবে কাটল সারি সারি ফলন্ত গাছ, মাথায় হাত কৃষকদের। ক্ষতিগ্রস্তরা বিচারের আশায় প্রশাসনের নিকট শরণাপন্ন। অপরদিকে এমন সহিংস কার্যকলাপের পরেও কোনো হেলদোল নেই পুলিশ বাবুদের।
রাতের অন্ধকারে কৃষকের জমিতে দুষ্কৃতী হানা। দুষ্কৃতী কেটে ফেলে দিয়েছে শত শত বিভিন্ন ফসলের চারা গাছ। দুষ্কৃতীদের হাত থেকে রক্ষা পায়নি সারি সারি ফলন্ত গাছও। সন্তান সম কৃষিক্ষেতের এই দশা দেখে কান্নায় ভেঙে পড়েছে কৃষকরা। উদ্বেগ উৎকণ্ঠায় প্রশাসনের শরণাপন্ন ক্ষতিগ্রস্ত কৃষকরা। একাধিক জায়গায় ঘটেছে এই ধরনের ধ্বংসাত্মক কার্যকলাপ, অথচ এই নিয়ে হেলদোল নেই পুলিশ বাবুদের। বক্সনগর আরডি ব্লকের অন্তর্গত বাগবীর গ্রাম পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ডের বাসিন্দা উত্তম দাসের এককানি ফলন্ত শশা বাগিচা মঙ্গলবার রাতের আধারে কে বা কাহারা কেটে ধ্বংস করে দিয়েছে। তাতে কয়েক লক্ষ টাকার ক্ষতির শিকার হন উত্তম দাস। 100 বেটে 3200 গাছ ছিল বাগানে, সবেমাত্র ফলন শুরু হয়েছে, তাতে সহ্য হলো না দুষ্কৃতীদের। শশা গাছ কাটার ধ্বংসলীলা দেখে জ্ঞান হারিয়ে ফেলেন কৃষক পত্নী অর্পিতা দাস। পরে এলাকার মানুষের সেবায় অর্পিতা দাস সুস্থ হয়। তিনি মনে করেন শত্রুতার জের ধরে এরকম ঘটনা ঘটছে। আগেও আমার রাবার বাগান কেটে দিয়েছে, বড় বড় পুকুরের মাছ মেরে দিয়েছে বিষ দিয়ে। তিনি কষ্ট করে ছেলে মেয়েদের নিয়ে ভোর 4টা থেকে রাত 10টা পর্যন্ত স্বামী সহ শশা বাগানটা পরিচর্যা করেন ছেলে মেয়েদের বাঁচার জন্য, পড়াশোনা করার জন্য। ছেলে মেয়েদের নিয়ে কিভাবে বাঁচবে এই বলে কান্নায় ভেঙে পড়েন অর্পিতা দাস।
ওষুধ দিছে, রাবার গাছটি তিনবার করে কাটছে আমার।
পুষ্করিণীর মাছ নষ্ট করছে আপনি?
মাছটি নষ্ট করছে পুষ্করিণী ওষুধ দিয়ে গতবার। আমি কিচ্ছু কইছি
আপনি এটা কে বা কারা করছে এরকম?
আমি কইতে পারি না কেডা করছে।
এদিকে শত্রু জমি করে মনে করতেছেন?
হ্যাঁ, শত্রু আমি কইরা ওই আমার সব শেষ কইরা দিছে, সব সর্বনাশ কইরা দিছে, সব শেষ কইরা দিছে। আমি কেমনে বাঁচুম, কেমনে চলুম, আমি জিফুতারে কেমনে খাওয়ামু, কেমনে চলুম, কেমনে পড়ামু আমার জিফুতারে লয়া।
এদিকে ঈশানপুর গ্রাম পঞ্চায়েতের কলঘরের মাঠে কৃষকদের জমিতে চলছে ধ্বংসাত্মক কার্যকলাপ। মঙ্গলবার রাত্রিবেলায় বিমল দেবনাথ, সমীর দেবনাথ এবং দীপ্তি রায়ের জমিতে বেগুন, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, ধনেপাতা এইসবের চারা তুলে ফেলে দেওয়া হয়। পাশাপাশি টমেটো এবং ফুলকপির নার্সারির ভিট নষ্ট করে দিয়েছে দুষ্কৃতীরা। এই নিয়ে দুশ্চিন্তায় গোটা কৃষককুল। কৃষক বিমল দেবনাথ জানায়, এক মাস পর জমি থেকে ফুলকপি তুলবেন। এই জায়গায় আজ তার 200 ফুলকপি গাছ ফেলে দেওয়া হয়, 100টির মতো বেগুন গাছ উপড়ে ফেলে দেয়। সমীর দেবনাথ নামের এক কৃষক জানায়, জমিতে সার প্রয়োগ করা হয়ে গেছে, এখন চারা রোপণ করবেন, কিন্তু এসে দেখেন তার নার্সারিতে সমস্ত চারা গাছ উপড়ে ফেলে দেওয়া হয়েছে। এরকম দীপ্তি রায়ের জমিও ধ্বংস করে দেয় দুষ্কৃতীরা।
জিনিসটা তো হিংসামূলক হইতাছে। কিছুদিন আগে একজনের মরিচের চারা, টমেটো চারা নিয়ে গেছে। তারপরে আমরা যে জলের যে একটা ইরিগেশন আছে, এটাও হিংসামূলক। এটার মধ্যে আপনার ইট ঢুকাই দেয়, ইট ঢুকাই দেওয়ার পরে তো এটার ভিতরে পাইপ ঢুকানো যায় না। প্রায় প্রতিনিয়তই একটার পর একটা ঘটনা হইতাছে।
এটা এই হিংসাটাতে করতেছে আপনাদের গ্রামের লোকই করতেছে বা আশেপাশের লোক?
এটা তো গ্রামের লোক, গ্রামের থেকে তো আর অন্য গ্রামের তে লুকায় না। গ্রামের লোক ওই রাতের আধারে ফসল সবজি চুরি করে নিয়ে বাজারে বিক্রি করতেছে।
আমরা আপনি কি কইছেন, মেশিন কি মেশিনের কি তারা রেখে গেলে মেশিন নিয়ে জায়গা,
ও দমকল মনে হয় আমরা জল দিছি ওখানে, যে পাইপটা আজকে জল দিছি, পাইপ বিছাইয়া যে মনে করেন আবার কালকে জল দিমু, কিন্তু এর দূরে সাহস না যে পাইপ দিয়ে আমরা মাঠতে যাবো, দাও দিয়া কাইটা দিতেছে, নাহলে কোদাল দিয়া কাইটা দিতেছে রাতের বেলা। এটা চলতি পাইপ মনে করেন আমরা জল দিতেছি, এমনও দিন দেয়া গেছে দমকল চলতেছে, এমন জায়গাতে পাইপ কাইটা দিছে রাস্তা দিয়া যাইতে। আমরা তো খেতে তাই এই দমকল তাই একটু দূরে, মনে হয় মাইজে পাইপ দিয়া কাইটা দিতেছে।
মানে সবসময় অহরহ এই জিনিসটি ঘটতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবসময় হইতাছে। আর ফসল তো প্রতিনিয়ত চুরি হইতাছে।
এই খবর পেয়ে ঈশানপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ছুটে আসেন এবং ক্ষতিগ্রস্ত কৃষকদের সাথে কথা বলেন। বিষয়টি জানান তিনি বিষয়টি মন্ত্রীর গোচরে নেবেন এবং পঞ্চায়েত থেকে যা সাহায্য করা যায় তার উদ্যোগ নেবেন।
এই বিষয়টা তো খুবই দুঃখজনক এবং বেদনাদায়ক। তো গত কিছুদিন আগেও আমাদের এই পঞ্চায়েতে 2-3 কানি জমি <clears throat> ধানের জমি নষ্ট করা হয়েছিল, তাতে কৃষিমন্ত্রী খুদ নিজে এসেছেন। তো আজকে আবার এ ধরনের ঘটনা, এটা খুবই দুঃখজনক। তো এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছি এবং এটাকে আমি কৃষি দপ্তর এবং মিনিস্টার পর্যন্ত নিয়ে যাব, দেখি ওনারা কি গ্রহণ করা যায়। আর আমাদের পঞ্চায়েত থেকে যা যা ব্যবস্থা করার ওটা আমরা করব।
প্রসঙ্গত উল্লেখ্য, বিগত সপ্তাহে এই কলেরগড় এলাকায় কৃষকের প্রায় দুকানি ধানের জমি কীটনাশক ঔষধ ছড়িয়ে জ্বালিয়ে দেয় দুষ্কৃতীরা। এই খবর পেয়ে কৃষিমন্ত্রী ঘটনাস্থল পরিদর্শন করেন এবং ক্ষতিগ্রস্ত কৃষককে সাহায্যের আশ্বাস দেন। সেই সাথে দুষ্কৃতীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন। কিন্তু আশ্চর্যজনকভাবে কৃষিমন্ত্রী সংশ্লিষ্ট কৃষি এলাকা পরিদর্শনের 3 দিনের মাথায় রাতের আধারে ফের দুষ্কৃতীরা হানা দেয় কৃষকদের কৃষিক্ষেতে এবং বিনষ্ট করে দেয় লক্ষ লক্ষ টাকার সবজি বাগান ধ্বংস করে দেয়। সচেতন মহলের বক্তব্য, এটি একটি মারাত্মক প্রবণতা, আর এই প্রবণতা ক্রমেই যেন ছড়িয়ে পড়ছে। অবিলম্বে সংশ্লিষ্ট প্রশাসন যদি দুষ্কৃতীদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান না করে, তাহলে এর বিষময় ফল শুধুমাত্র রাজ্যের কৃষকরাই নয়, রাজ্যবাসীদেরও ভুগতে হবে। এখন দেখার সংশ্লিষ্ট প্রশাসন এই নিয়ে কি পদক্ষেপ গ্রহণ করে। Bureau report, News Vanguard.